আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার national life insurance P L C Chattogram Patenga zone থেকে এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি চট্টগ্রাম সদরঘাট এলাকা, যে পুরাতন কাস্টমের পাশে সদরঘাট এলাকায় আমি উপস্থিত হয়েছি। National life insurance P L C Patenga zone থেকে আজকে সম্মানিত বীমা গ্রাহক দীপ্তি বিশ্বাসের এক লক্ষ টাকার সার্ভাইভাল বেনিফিটের চেক নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে দেখছেন দেশ এবং প্রবাস, যে যেখান থেকে দেখছেন, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সম্মানিত বীমা গ্রাহক এবং কর্মী ও কর্মকর্তা সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমি যে এক লক্ষ টাকার যে চেকটি দিতে আসছি, আমাদের সম্মানিত বীমা গ্রাহক আজ থেকে পাঁচ বছর আগে তিনি আমাদের কাছে একটি বীমা করেছিলেন, যেই সালটা হচ্ছে দুই হাজার বিশ সাল। অর্থাৎ তিনি তিনি দুই হাজার বিশ সালে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে প্রতি বছরে যে প্রিমিয়ামটা তিনি জমা দিয়েছেন একত্রিশ হাজার পাঁচশো চার টাকা করে তিনি মোট পাঁচ বছর প্রিমিয়াম জমা দিয়েছেন। এই পাঁচ বছর পর আজকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির পক্ষ থেকে সম্মানিত বীমা গ্রাহক জনাবা দীপ্তি বিশ্বাসকে নগদ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার চেক নিয়ে উপস্থিত হয়েছি। তো দীপ্তি বিশ্বাস যেদিন ইন্স্যুরেন্সটা করেন, দীপ্তি দীপ্তি বিশ্বাসকে কিন্তু এইখান থেকে কিংবা তার পরিচিত এবং আত্মীয় স্বজন সবাই বলেছিল যে তুমি যেখানে টাকাটা রাখতেছো এই টাকাটা তুমি পাবা না, এই টাকা তোমার মাইর যাবে, তোমাকে তুমি যে টাকাটা দিচ্ছ এই টাকা তোমার তুলতে কষ্ট হবে। আজকে আমাকে দীপ্তি বিশ্বাস তিনি নিজেই বললেন যে আমাকে মানুষ কেন, আমার আপন সন্তানও বলেছে তুমি ভুল করেছো, তুমি যেখানে টাকা রেখেছো। অথচ দেখেন আমরা ওনাকে বীমা করিয়েছি, উনি পাঁচ বছর নিয়মিত বীমাটি চালানোর পর আজকে উনি কিন্তু ওনা উনি আমাদের অফিসে গিয়ে চেকটা আনতে হয় নাই, আমরা সেই পতেঙ্গা জোনাল অফিস থেকে আজকে এই সদরঘাট এসেই ওনাকে আমরা এই এক লক্ষ টাকার চেকটা দিয়ে দিচ্ছি। আমি এই জন্য আমার সাথে আজকে দেখতে পাচ্ছেন যারা উপস্থিত আছেন আমাদের পতেঙ্গা জোনের সহকারী জোন প্রধান জনাবা সুলতানা বেগম, আমার সাথে উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাব বাবুল চন্দ্র দাস এবং উপস্থিত আছেন ব্রাঞ্চ ম্যানেজার জনাবা প্রিয়াঙ্কা রানী শীল। ওনারা এখানে উপস্থিত আছেন এবং সম্মানিত বীমা গ্রাহক দীপ্তি বিশ্বাস। তা আমি দীপ্তি বিশ্বাসকে হ্যাঁ এই ইন্স্যুরেন্সটাও করিয়েছিলেন আমাদের সহকারী জোন প্রধান জনাবা সুলতানা বেগম, তিনি কিন্তু এই বীমাটি দুই হাজার বিশ সালে সম্মানিত বীমা গ্রাহককে করিয়েছিলেন। তিনি বীমাটা এখানে এসে করিয়েছেন, আবার এই টাকা কিন্তু যখন পাওয়ার টাইম হলো ওনার ঘরে এনেই কিন্তু টাকাটা দিয়ে যাচ্ছেন। তো দীপ্তি বিশ্বাসকে আমরা একটু জিজ্ঞেস করতে চাই, আপনাকে তো অনেকেই অনেক কথা বলেছে তাই না?
জি।
হ্যাঁ, একটু কাছাকাছি, কাছাকাছি,
অনেকে বলছে, এমন আমার বাড়ির ফ্যামিলি সবাই বলছে যে এই বীমা করলে কোনো লাভ হবে না। আমি তারপরে বিশ্বাস নিয়ে করছি, বিশ্বাসের ফল পেয়েছি।
একটু কাছাকাছি আনা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ওনার কথাটা শুনছে কিনা একটু ভালো করে শোন,
উঠছে, উঠতেছে।
এদিকে আনো না।
একটু ডরাচ্ছেন মনে হয়।
হয়েছে তো।
হ্যাঁ,
এখন বলেন, আপনাকে যে এই যে বিমার টাকা পাইতে তো আপনার অনেক কষ্ট হওয়ার কথা ছিল, আপনার কোনো কষ্ট হয়েছে কিনা?
আমার আমার কোনো কষ্ট হয়নি, আমি বরঞ্চ আরো খুশি আনন্দভাবে পাইছি।
তো মানুষ যে বলছে বিমার টাকাটা পাইতে কষ্ট হবে কিংবা এই টাকা মাইর যাবে, এই কথাগুলো মানুষ বলছে না?
বলছে আমার ফ্যামিলি বলছে, আমার সন্তানও বলছে। এখন তো আমি নিজের চোখে দেখলাম, এখন সবাই দেখতেছে।
হ্যাঁ, তো ধন্যবাদ দীপ্তি বিশ্বাসকে। এই জন্য বলছি, কথাই নয় কাজেই পরিচয়, যার নাম ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। আমরা কিন্তু এই অর্থাৎ আমরা কিন্তু সবাইকে বলি যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে টাকা আপনি প্রিমিয়াম জমা দিয়েছেন, নিয়মিত বীমা চালিয়েছেন, এরকম কেউ যদি বলতে পারে যে আমি ন্যাশনাল লাইফে নিয়মিত বীমা চালিয়েছি, আমার টাকা ঘুরাচ্ছে, আমি টাকা দিতে পারে, বা আমি আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি টাকা দিচ্ছে না, আমরা কিন্তু তাকে নগদ দশ হাজার টাকা পুরস্কার দেব যদি তিনি আমাদেরকে কোনো প্রমাণ দিতে পারে যে তিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের টাকা জমা দিয়েছে, নিয়মিত বীমা চালিয়েছে, কিন্তু তার টাকাটা পায় নাই। কোম্পানির বয়স বর্তমানে একচল্লিশ বছর। সারা বাংলাদেশে আমাদের প্রায় সত্তর লক্ষের উপরে গ্রাহক রয়েছে, যেই কোম্পানির লাইফ ফান্ড রয়েছে ছয় হাজার দুইশো কোটি টাকা এবং সারা বাংলাদেশে প্রায় দুই হাজারের চেয়ে বেশি আমাদের ব্রাঞ্চ রয়েছে এবং অনলাইন ভিত্তিক আমরা গ্রাহককে সার্ভিস দিয়ে থাকি। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের যিনি আজকে এই বীমার গ্রাহক, সম্মানিত বীমা গ্রাহককে এক লক্ষ টাকার চেকটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এক লক্ষ টাকার চেক দীপ্তি বিশ্বাসকে এক লক্ষ টাকার সার্ভাইভাল বেনিফিট, অর্থাৎ সহজে গ্রাহক যেটা বুঝে যে বোনাস যেটা বলে, অর্থাৎ এই বোনাসের চেকটি আমরা এই মুহূর্তে দীপ্তি বিশ্বাসের হাতে হস্তান্তর করছি।
জোরে রান্না হাতে করে।
ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে আপনারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এইখানেই এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।